বন্ধুরা, আলোচনা করব আপনার জমির নামজারি বা মিউটেশন খারিজ সংক্রান্ত আবেদন না মঞ্জুর হলে কি করবেন। সহকারী কমিশনার ভূমি এসিল্যান্ড যদি আপনার নামজারি আবেদন না মঞ্জুর করেন বা এমন কোনো আদেশ দেন যা আপনার স্বার্থের পরিপন্থী, তবে হতাশ হওয়ার কিছু নেই। রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন 1950 অনুযায়ী আপনি ধাপে ধাপে উচ্চতর আদালতে প্রতিকার চাইতে পারবেন। আপনি একজন সচেতন নাগরিক হিসেবে এ ধরনের সমস্যার প্রতিকার পাওয়ার সঠিক আদালত এবং তামাদির সময়সীমা সম্পর্কে আইনে কি বলা রয়েছে সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। যদি নামজারি আদেশে কোনো করণিক ভুল অর্থাৎ ক্লারিক্যাল মিস্টেক থাকে, তা আপনি নতুন কোনো দালিলিক প্রমাণ উপস্থাপন করতে চান, তবে যেই এসিল্যান্ড আদেশ দিয়েছেন তার বরাবরই আপনাকে রিভিউ আবেদন করতে হবে। তবে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন 1950-এর ধারা 150 ধারা মোতাবেক এসিল্যান্ডের আদেশের তারিখ থেকে 30 দিনের মধ্যেই কিন্তু এসিল্যান্ড অফিসে আপনার রিভিউ আবেদনটি করতে হবে, নতুবা আইন অনুযায়ী সেটা তামাদি দোষে বাড়িতে হবে। তবে ভূমি মন্ত্রণালয় 2022 সালে 18 জুলাই একটি পরিপত্র জারি করে স্পষ্ট জানিয়েছেন, কাগজপত্রের ঘাটতিতে নামজারি আবেদন কোনোভাবে বাতিল করা যাবে না। নামজারির আবেদন সম্পূর্ণ তামাদিও করা যাবে না। নামজারি মামলার প্রথম আদেশে কোনো দলিলপত্রের ঘাটতি থাকলে তা সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দাখিলের জন্য অনুরোধ আনতে হবে। সাধারণত 7 কার্যদিবস কিংবা আবেদন বিবেচনা করে যুক্তিসঙ্গত সময় দেওয়া যাবে। এছাড়া পরিপত্রে নামজারি আবেদনের হার্ড কপি জমা না দেওয়া, দলিলের নামের সঙ্গে জাতীয় পরিচয়পত্রের নামের পার্থক্য থাকা, মোবাইল ফোন নম্বর সঠিকভাবে প্রদান না করা, জমির বিষয়ে আদালতে মামলা চলমান থাকা, জমির শ্রেণীর বিষয়ে সর্বশেষ রেকর্ড এবং দলিলে ভিন্ন ভিন্নভাবে উল্লেখ থাকা সহ আরও বিভিন্ন কারণে নামজারি বাতিল করতে রকম নিষেধ করা হয়েছে পরিপত্রে। পরিপত্রে উপযুক্ত কারণ উল্লেখপূর্বক সহকারী কমিশনার ভূমিদের করণীয় সম্পর্কে সুস্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে যে যেন ভূমি সেবা গ্রাহক সময় এবং সুযোগ পান, এমনকি প্রযোজ্য ক্ষেত্রে বিকল্প করণীয় সম্পর্কেও তারা যেন জানতে পারেন। ই নামজারি আবেদনের সাথে সংশ্লিষ্ট দলিলপত্রাদি যাচাই শেষে সঠিক প্রতীয়মান হলে পক্ষগণের প্রাথমিক শুনানি না দেওয়ার জন্য বলা হয়েছে পরিপত্রে। ই নামজারির আবেদনের নিষ্পত্তির ক্ষেত্রে জটিল কোনো বিষয় না থাকলে অনলাইনে শুনানি গ্রহণের জন্য উৎসাহ প্রদান করা হয়েছে। এতে ভূমি সেবা গ্রাহকগণের ভূমি অফিসে যাওয়া লাগবে না। ক্ষেত্র বিশেষ অনেকে ভূমি সেবা গ্রাহকদের মূল্যবান সময় এবং অর্থ বেঁচে যাবে এই পরিপত্র অনুযায়ী। আর এসিল্যান্ডের আদেশ দ্বারা আপনি যদি সন্তুষ্ট না হন বা রিভিউ আবেদন যদি খারিজ হয়, তাহলে যথাযথ প্রতিকারের জন্য আপনি জেলার অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব বা এডিসি রেভিনিউ আদালতে আপিল দায়ের আপনি করতে পারবেন। তবে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের ধারা 147 এবং 148 ধারা মোতাবেক এসিল্যান্ডের আদেশের তারিখ থেকে 30 দিনের মধ্যেই কিন্তু আপনাকে এডিসি রেভিনিউ আদালতে আপিল করতে হবে। আর এডিসি রেভিনিউ রায়েও যদি আপনি সংক্ষুব্ধ হন বা ন্যায় বিচার না পান, তবে আপনাকে যেতে হবে বিভাগীয় কমিশনারের কার্যালয় দ্বিতীয় আপিল বা রিভিশন দায়ের করার ক্ষেত্রে। তবে সময়সীমা আদেশের তারিখ হতে 60 দিনের মধ্যে। বিভাগীয় কমিশনার রায়েও যদি আপনি সংক্ষুব্ধ হন বা ন্যায় বিচার না পান, তবে চূড়ান্ত প্রতিকারের সর্বশেষ ধাপ হলো ভূমি আপিল বোর্ড। বিভাগীয় কমিশনার আদেশের তারিখ থেকে 90 দিনের মধ্যে আপনাকে চূড়ান্ত প্রতিকার চাইতে হবে ভূমি আপিল বোর্ডে। তবে তামাদি সময়সীমার ক্ষেত্রে একটি বিষয় লক্ষণীয় যে আপিল বা রিভিশন দায়ের করার ক্ষেত্রে আদেশের সার্টিফাইড কপি বা নকল তুলতে যে সময়টুকু লাগবে তা তামাদির এই নির্ধারিত মেয়াদ থেকে কিন্তু বাদ যাবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। কাজেই আদেশ হওয়ার পর দ্রুত সার্টিফাইড কপির জন্য আবেদন করাই বুদ্ধিমানের কাজ। সম্মানিত ভিউয়ার্স, রিভিউ আবেদন খারিজ হলে ধাপে ধাপে আপনি কিভাবে সর্বোচ্চ ভূমি আপিলেট বোর্ডে যাবেন, গিয়ে আপনার পক্ষে প্রতিকার নেবেন, এই সম্পর্কিত আবেদন নিবেদন কিভাবে করতে হয়, কত ধারায় করতে হয়, এই সম্পর্কিত বিষয় যদি আপনাদের আইনগতভাবে আরও কিছু জানার দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।